সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে BYD এর সিল 06 GT যে গাড়িটা, এটা দেখাই। বাংলাদেশে কিন্তু সিলের গাড়িটা আছে, সিল ইভিটা আছে, বাট এটা হচ্ছে সিল 06 GT version. তো জিটি ভার্সন মানে বুঝতেই পারতেছেন একটু হচ্ছে আপনার স্পোর্টি টাইপের, বাট এটা কিন্তু একটা হচ্ছে ইলেকট্রিক হ্যাচব্যাক, এটা কিন্তু সিডান না। তো যাই হোক, চারটা ডিফারেন্ট ভার্সনে আমরা পাচ্ছি। একটা ফোর হুইল ড্রাইভে পাবেন, বাট এই ভার্সনটা ফোর হুইল ড্রাইভ না। ব্যাটারি প্যাক হচ্ছে 59 অথবা 72 kWh battery pack. Totally চালাইতে পারবেন 505 অথবা 605 কিলোমিটার। এবং প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে আপনার 17,000 থেকে 25,000 US dollar. So এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা চুজ করতেছেন। তো যাই হোক, পিছনের সাইডে যদি আমরা আসি, এখানে দেখেন স্মার্ট ড্রাইভিং এডিশন, এটা আবার 24 বা 25 আবার আপডেট করে নিয়ে আসে। সো এখানে আমরা রেয়ার একটা স্পয়লার পাচ্ছি, যেটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে একটা ওয়াইপার পাচ্ছি এবং একটা ফুল এলইডি টেল লাইটও পাচ্ছি আমরা। তার সঙ্গে হচ্ছে আপনার 360 ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে এবং এটাতে কোনো এক্সস্ট নাই, কারণ ফুল ইলেকট্রিক গাড়ি বাংলাদেশের জন্য হয়তো বা এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাইতে একটু সমস্যা হবে। যাই হোক, আমরা হাইড্রোলিক কার্গো পাচ্ছি। কার্গো স্পেস হচ্ছে 595 litre, yes, 595 litre. আপনার ফ্রাঙ্কও পাবেন 45 লিটার। আর সেকেন্ড রোটা যদি আমরা ডাউন করে দিই তাহলে 1058, অর্থাৎ 1058 লিটারের মতো আপনারা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। Not bad electric hatchback হিসাবে। এখানে আমরা একটা লাইট পাচ্ছি কার্গোতে, তার পাশাপাশি টুলসগুলো ক্যারি করার জন্য একটু স্পেসও পাবেন। যেহেতু হাইড্রোলিক কার্গো, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। সো আমার ব্যাগটা আসলে নিয়ে আসা দরকার এখান থেকে, কারণ ওনারা ভিডিও ইয়ে করতেছে এবং আমি এই সাইড থেকে তারপরে দেখাচ্ছি। আগে ব্যাগটা একটু রেখে দিই, কারণ অনেক কাস্টমার, কোন সময় কোথায় কে কি করবে তার কোনো ঠিক ঠিকানা নাই। যদিও ক্যামেরা আছে, বাট চাচ্ছি না যে এরকম হ্যাসেল হোক আর কি। তো যাই হোক, গাড়িটার উচ্চতা বলি। উচ্চতা হচ্ছে আপনার 1.49 মিটার, লেন্থ হচ্ছে আপনার 4.63 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.82 মিটার। সামনের দুটো চাকার দূরত্ব 1.88 মিটার, পিছনের দুটো চাকার দূরত্ব আপনার 1.88 মিটার। এবং এখানে পাচ্ছেন আপনারা ছাওয়াং টায়ার, সেই সঙ্গে 18 ইঞ্চ হুইলস এবং টায়ার সাইজ হবে 225/50 R18। এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে BYD break তারা ইউজ করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স 18 সেন্টিমিটারের মতো।
ভিতরের দিকে যদি আমরা যাই তাহলে দুটি ইউএসবি পোর্ট আছে আর দুটি এয়ার ভেন্টও আছে। সেই সঙ্গে এখানে আপনারা টু কাপ হোল্ডার পাচ্ছেন। অবশ্যই একটা আপনার ইয়ে আছে, এটাকে গ্লাস রুফ পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি সামনের দুটো চাকা মানে দুটো সিট হচ্ছে আপনার ইলেকট্রিক হবে এই ভার্সনটাতে। এবং এইখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা যদি ইউজ করেন তাহলে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার 20 মিনিটসের মতো সময় লাগবে ব্যাটারিটা চার্জ করার জন্য। আর আপনারা মনে করতে পারেন কি ব্যাপার, আমি কোনো কিছু দরজা টরজাগুলো বন্ধ করতেছি না কেন, ইচ্ছা করে বন্ধ করতেছি না, কারণ এরপরে আমার একটা কাজ আছে, ওটার জন্য আবার ঘুরে ফিরে একই কাজ করতাম, তখন ধরেন যে টায়ার্ড হয়ে যাচ্ছি, অলরেডি টায়ার্ড হয়েই গেছে। তো যাই হোক, সামনের ডিজাইনটা দেখেন। আর টু বি অনেস্ট ওদের অন্যান্য গাড়ির তুলনায় এটা একটু প্রাইসটা একটু বেশি হয়ে যায়। 17,000 থেকে 25,000 ইউএস ডলারে আপনার মনে করুন বড় সড়ো একটা এসইউভি পাবেন আপনারা, সেল IM6 পাওয়া যায় চাইনিজ মার্কেটে। তো তারপরে BYD সব ধরনের গাড়ি তারা লাইন আপে নিয়ে আসে। তো এখানে আমরা এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, LED high beam, low beam সবই আছে। BYD logo, 360 camera এবং একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছেন আপনারা। চলুন আমি সামনের ফ্রন্টটা একটু ওপেন করে দেখাই। এখানে 45 লিটারের মতো ফ্রন্ট ক্যাপাসিটি আছে। হাত ব্যথা হয়ে গেছে পুরো। 45 লিটার, হ্যাঁ 45 লিটারের মতো আপনারা ফ্রন্ট পাচ্ছেন, যেটা একটা পজিটিভ সাইড বলতে হবে। তো গাড়িটার পাওয়ার আউটপুট হচ্ছে 160 kilowatt along with 310 newton meter of torque. Top speed 200 kilometer per hour এবং 0 to 100 4.9 second অথবা 7.5 সেকেন্ড। 4.9 সেকেন্ড হচ্ছে আপনারা যদি পারফরমেন্স এডিশনটা চুজ করেন। তো আমি ইন্টেরিয়রটা একটু কুইকলি দেখাই। ইন্টেরিয়রে এই সিটগুলো হচ্ছে আগে পিছিয়ে নেওয়া যায়। এটা একটা ফোর হুইল ড্রাইভ আছে, তো আপনারা যদি ফোর হুইল ড্রাইভটা চুজ করেন তাহলে HUD পাবেন আর কি। তো এখানে প্রেস করে দেন হচ্ছে আমি পাওয়ার, এখানে দেখেন এয়ার ভেন্টগুলো, গ্লোভ বক্স আছে, এয়ার ভেন্ট একটা তো রাইট সাইডে, দুটো মিডলে, একটা লেফট সাইডেও আছে। 你好，小弟，切换成英文。
在的。好嘞，稍等一下。
আমরা ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে নিতে পারি। দেন হচ্ছে এখানে দেখেন 360 ভিউ আমরা করতে পারতেছি।
আপনারা চাইলে ফ্রাঙ্ক এখান কার্গো এখান থেকে ওপেন করতে পারেন, ফ্রাঙ্কটা ওপেন করে নেওয়া যায়, সানশেড এখান থেকে ওপেন ক্লোজ সব কিছু করে নেওয়া যায়। তার পাশাপাশি এখানে আমরা সামনের দুটো সিট, যেহেতু এটা হচ্ছে আপনার টু হুইল ড্রাইভটা, সামনের দুটো সিট হচ্ছে শুধুমাত্র ইলেকট্রিক সিট হিট ভেন্টিলেশন বা হিটিং আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। এখানে আমরা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারি। এর পাশাপাশি হচ্ছে আপনার এসিগুলো এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। আর অন্যান্য যে ফাংশনগুলো সিস্টেম কিন্তু একই, BYD ডিলিং ডি পাইলট এগুলো একই সিস্টেম তারা ইউজ করতেছে। তো আমি যার কারণে ওটাকে আর বেশি ইয়ে করতেছি না। BYD এখন শোরুম বাংলাদেশে আছে, আপনারা গিয়ে চেক করতে পারেন। এই জায়গায় হচ্ছে আপনার মুডগুলো চেঞ্জ করে নেওয়া যায়, আমি দেখাই। নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড, চারটা ডিফারেন্ট মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। আমরা লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়, এভাবে হুক দেওয়া আছে। তার পাশাপাশি ইন্ডিকেটর পাচ্ছেন আপনারা। সেই সঙ্গে এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, যেহেতু smart driving edition, automatic driving, automatic parking assist আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি অটো ড্রাইভে দিয়ে গাড়ি চালাচ্ছেন, তো সেক্ষেত্রে স্টিয়ারিং হুইলসে যদি আপনার হাত না থাকে বা সেফটি ফিচার হিসেবে, তখন এটা স্টিয়ারিং হুইলসটাকে শেক করে, ট্রেস করতে পারে এই ক্যামেরাটার মাধ্যমে। তার পাশাপাশি আমরা কিছু সুইচ পাচ্ছি, এখানে প্রেস করলে আপনি এই গাড়ির এআই সিস্টেম, যেটা আমরা চাইনিজ মার্কেটে ইউজ করে শাওতি বলে, বাট গ্লোবাল মার্কেটে আপনারা হাই BYD বলে হয়তোবা ইয়ে করতে অ্যাড্রেস করতে পারেন। তো এই জায়গায় হচ্ছে আপনারা প্রেস করলে ফোন কল রিসিভ করতে পারবেন। তার পাশাপাশি ম্যাক্স 50W wireless charger পাচ্ছেন আপনারা, টু কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। সেই সঙ্গে এই ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আপনার হ্যাজার্ড বাটনটা, এটার মাধ্যমে আপনার মুড চেঞ্জ করতে পারবেন। দুটো ইউএসবি পোর্ট ওই জায়গায় আছে। উপরের দিকে এখানে হচ্ছে সানগ্লাস বক্স, তার পাশাপাশি দুইটা লাইট দেওয়া আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়, এবং একটা গ্লাস রুফ আছে, not sunroof, এটাকে আপনারা ওপেন করতে পারবেন না, তবে সানশেড আছে যেটা আপনারা ওপেন এবং ক্লোজ করতে পারেন। আবার এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছি আমরা। চলেন আমরা সেকেন্ড রোটা একটু দেখাই। সেকেন্ড রোটা ওই গাড়িটা হয়তো বা খুব শীঘ্রই বাংলাদেশে পাবেন, সিলায়ন 07 ইভিটা। তো সেকেন্ড রোটাতে যদি আমরা আসি তাহলে এই জায়গায় দেখেন, আমি কিন্তু মোর দেন 186, 6 feet up, তো আমার লেগ স্পেস হেড স্পেসের প্রবলেম নাই। আপনারাও ইনশাল্লাহ এনাফ লেগ স্পেস হেড স্পেস পাবেন। দুইটা এয়ার ভেন্ট আছে, দুইটা ইউএসবি পোর্টও আছে। এবং ইন্টেরিয়রটা দেখেন, লেফট সাইডে এখানে একটা লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। ওই জায়গায় আরেকটা লাইট দেওয়া আছে এবং মাঝ বরাবর আর্মরেস্টের সঙ্গে দুইটা কাপ হোল্ডারও আছে।
ওভারঅল not bad, কিন্তু BYD নিজের যদি আপনারা বিবেচনা করেন, ওদের নিজেরই গাড়িগুলো কম্পেয়ার করেন, তাহলে ওভার প্রাইসড এই গাড়িটা। তো তারপরে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, টুডে ও টুমোরো বাংলাদেশে গেলেও যাইতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের একটা ধারণা থাকবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।